বন্ধুরা, কলা খুবই উপকারী আমাদের শরীরের পক্ষে। নিয়মিত যদি আমরা দুটি করে পাকা কলা খেতে পারি তাহলে কিন্তু অনেক প্রকার শারীরিক সমস্যার থেকে মুক্তি পাব। পাকা কলাতে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্টস, মিনারেলস, ফাইবার, ভিটামিনস, যা আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই প্রয়োজনীয় এবং হিতকারী। নিয়মিত যদি আমরা দুটি করে পাকা কলা খাই তাহলে কিন্তু আমাদের হজম ক্ষমতা বৃদ্ধি পাবে, কোষ্ঠকাঠিন্য দূর হবে, আমাদের শরীরে এনার্জি বৃদ্ধি করে থাকে কলা। তাই কলা খাওয়া আমাদের সকলের পক্ষেই অতি জরুরি। এছাড়া আমাদের হার্টের স্বাস্থ্য ভালো রাখে এবং আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে থাকে, হাড় শক্ত করে, রক্তাল্পতা বা অ্যানিমিয়া প্রতিরোধ করে, ক্যান্সারকে প্রতিরোধ করে। এছাড়া কলা যদি আমরা নিয়মিত খাই তাহলে কিন্তু আমাদের চোখের দৃষ্টি ভালো থাকবে, মানসিক চাপ কমবে এবং স্মৃতিশক্তির উন্নতি ঘটবে। ছোট্ট শিশুদেরকেও যদি নিয়ম করে আপনারা পাকা কলা খাওয়াতে পারেন তাহলে কিন্তু শিশুর শারীরিক এবং মানসিক গঠন খুব সুন্দরভাবে হবে। বন্ধুরা, শিশুদের ক্ষেত্রে কলা অল্প পরিমাণে খাওয়াবেন, অর্ধেকটা পাকা কলাই যথেষ্ট। বয়স ভেদে আপনারা কম বেশি খাওয়াতে পারেন। বন্ধুরা, পাকা কলা নিয়মিত খেলে আমাদের ত্বক ও চুলের স্বাস্থ্যও ভালো থাকবে। এটি কোলেস্টেরলকেও নিয়ন্ত্রণ করে থাকে। বন্ধুরা, কলাকে চটকে যদি আপনারা প্যাক হিসাবে ত্বকে এবং চুলে ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু খুব উপকার পাবেন। কলা খাওয়া আমাদের সকলের পক্ষেই খুবই জরুরি। যারা প্রেগনেন্ট মহিলা তারা নিয়মিত কলা খেলে খুব উপকার পাবেন। এছাড়া বন্ধুরা, যারা ওজন কম করতে চাইছেন তারা যেই কলাগুলো কম পেকেছে সেই কলা নিয়ম করে দুটো খাবেন, তাহলে উপকার পাবেন। আর যারা দ্রুত ওজন বৃদ্ধি করতে চান তারা যেই কলা বেশি পেকেছে সেই কলা দুটো করে নিয়ম করে কিছুদিন খাবেন, তাহলে উপকার পাবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।